চ্যানেল ইউএনআই থেকে সঙ্গে রয়েছে আজকের ব্রেকিং নিউজ হলো, শিলিগুড়িতে আর্জিকর কাণ্ডে নির্যাতিতার বিচারের দাবিতে মানববন্ধন করল দার্জিলিং জেলার মহিলা তৃণমূল কংগ্রেস। সোমবার শিলিগুড়ির হাসমি চক থেকে শুরু করে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। উল্লেখ্য, সারা রাজ্য জুড়ে মহিলা তৃণমূল কংগ্রেস একশো পঁচাত্তর কিলোমিটার জুড়ে মানববন্ধন কর্মসূচির আয়োজন করেছে, যার অংশ হিসেবে শিলিগুড়িতেও এই কর্মসূচি নেওয়া হয়। প্রসঙ্গত, আরজিকর হাসপাতালের এই নির্যাতনের কাণ্ড ঘটার পর থেকে প্রায় দেড় মাস কেটে গেল, এখনো পর্যন্ত নির্যাতিতা কোনো বিচার পাননি।
কৃতজ্ঞতা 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 আরে কৃতজ্ঞতা কৃতজ্ঞতা লক্ষ্মী আরে লক্ষ্মী ভান্ডার দিদির অবদান, দু কোটি পনেরো লক্ষ মেয়ের সম্মান, আরে দু কোটি নির্যাতিতার বিচার চাই, আরে নির্যাতিতার বিচার চাই, আরে কৃতজ্ঞতা কৃতজ্ঞতা। বিয়ের বয়স হবে যেই রূপসী আছে চিন্তা নেই, আরে বিয়ের বয়স হবে যেই রূপসী, আরে হবে যেই কৃতজ্ঞতা কৃতজ্ঞতা, আরে কৃতজ্ঞতা কৃতজ্ঞতা, আরে কৃতজ্ঞতা কৃতজ্ঞতা। বিচার চাই, কত দূর সিবিআই। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। দূষণ মুক্ত রাখবে, আরে সন্তান আর গাছ একসাথে বাড়বে, সবুজ পরিবেশকে দূষণ মুক্ত রাখবে। কৃতজ্ঞতা কৃতজ্ঞতা কৃতজ্ঞতা, একদিকে জানাই কৃতজ্ঞতা। এই যে সকল উদ্যোগপতি মেয়েরা আছে অর্থনৈতিক গতি, কৃতজ্ঞতা কৃতজ্ঞতা, আরে কৃতজ্ঞতা। বসে আছে চিন্তা নেই, আরে বসে আছে চিন্তা নেই, আরে কৃতজ্ঞতা কৃতজ্ঞতা, আরে কৃতজ্ঞতা কৃতজ্ঞতা, আরে কৃতজ্ঞতা কৃতজ্ঞতা। নির্যাতিতার বিচার চাই, আরে নির্যাতিতার বিচার চাই। কত দূর সিবিআই, আরে কত দূর সিবিআই। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আরে আমার হাত তোমার ঘরে ঘরে দিদি আজ সবার তরে, আরে দিদি আজ সবার তরে।
কৃতজ্ঞতা,
আজকে মানববন্ধনের মূল উদ্দেশ্য নির্যাতিতার বিচার চাই। প্রায় দেড় মাস হয়ে গেছে আরজিকরের কাণ্ড কাণ্ড যেটা সিবিআইয়ের হাতে দেওয়া হয়েছে কেসটা, এই পর্যন্ত আমরা কোনো সুরাহা দেখছি না, প্রকৃত দোষী কে তা আমরা বুঝতে পারছি না। তো আমরা আজকে এই মানববন্ধন অর্থাৎ শুধু আমরা দার্জিলিং জেলার সমতল নই, সারা পশ্চিম বাংলার একশো পঁচাত্তর কিলোমিটার, তার সাথে আজকে আমরাও এখানে পাঁচ কিলোমিটার মানববন্ধন করছি। আমাদের একটাই প্রতিবাদ, রাস্তা নামার কারণ নির্যাতিতার বিচার চাই যত তাড়াতাড়ি সম্ভব। সিবিআই কেন এখনো কোনো উত্তর দিতে পারছে না? তার সাথে আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনমুখী প্রকল্প, আজকে একটা স্লোগানকে সামনে রেখে আমরা মানববন্ধন করছি, তোমার হাত আমার হাতে, আমরা সবাই দিদির সাথে। পশ্চিম বাংলার মেয়েরা কিন্তু দিদির সাথে ছিল, আছে, আগামী দিনেও ভাব থাকবে। কারণ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মেয়েদের জন্য ভেবেছেন, যেভাবে তাদের জন্য জনমুখী প্রকল্প করেছেন, তা সারা বিশ্বে কেউ করতে পারেনি। আমরা যদি পশ্চিমবাংলার কথা ভাবি, দু হাজার এগারোর আগে আমরা দেখেছি যে আটান্ন পয়েন্ট উনষাট শতাংশ দরিদ্র সীমার নিচে ছিল, আজকে যেটা এসে আট পয়েন্ট উনষাটে নেমেছে। আজকে আমরা মেয়েরা ভালো আছি। বারংবার দিদির বিভিন্ন জনমুখী প্রকল্প বিশ্বের দরবারে সমাদৃত হয়েছে। আজকেও কিন্তু তাই আমরা দেখলাম ইউনেস্কোর দ্বারা রূপশ্রী এবং কন্যাশ্রী আবার নতুনভাবে তারা পুরস্কৃত হলো, সমাদৃত হলো, যা বাংলার একটা নতুন পালক বাংলার সুনামে এসে জুড়লো। তো আমরা একটাই কথা বলতে চাই যে যতই মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে রাজনীতি করা হোক, তাকে কালিমালিপ্ত করা হোক, বাংলার মেয়েরা দিদির সাথে ছিল, আছে, আগামী দিনেও থাকবে। আমরা দিদির প্রতি কৃতজ্ঞ, দিদিকে আমরা ধন্যবাদ জানাই।